আমার হাতে যে জিনিসটা আছে এটা তো সবাই চিনো, এটার নাম কি?
জি বস। জি। পিসিবি,
পিসিবি। পিসিবির ফুল মিনিংস হচ্ছে printed circuit board.
printed circuit Board.
আচ্ছা, এই পিসিবির মধ্যে তোমার অনেকগুলো চিপ আছে, মানে আইসি যেটাকে আমরা বলি, তার মধ্যে সিপিইউ আছে, পাওয়ার আইসি আছে, অডিও আইসি আছে, লাইটিং আইসি আছে, চার্জিং আইসি আছে, মানে আরো অনেক সেকশন আছে, তাই না?
জি বস। জি জি
আচ্ছা, এই সার্কিট ইয়া পিসিবিটা যে আইসি গুলো আছে এটা কিভাবে কাজ করে এটা তো আমাদের সবার জানা দরকার।
জি বস।
আচ্ছা, এর মধ্যে যে আইসি গুলো আছে কোনটা কিভাবে কাজ করে, কার কমান্ডে কাজ করে, এটা তো আমাদের জানতে হবে, তাই না?
জি।
আচ্ছা, আজকে আমরা দেখবো যে সিপিইউ যেটাকে আমরা বলি এটার ফুল মিনিংস হচ্ছে কি সেন্ট্রাল প্রসেসিং ইউনিট, এবং আরেকটা আছে কি পাওয়ার আইসি।
Unit, power I C, P M U,
পাওয়ার আইসিটা আমরা সংক্ষেপে কি বলি? PMU. PMU এর ফুল মিনিংস হচ্ছে
power management unit unit.
power management unit. Power ম্যানেজমেন্টের ইউনিটের কাজ হচ্ছে পুরা সার্কিট বোর্ডের মধ্যে যত পাওয়ারের রিকোয়ারমেন্ট আছে সব পাওয়ার আইসি থেকে সাপ্লাই দেওয়া হয়, তাই না?
জি জি।
আর সিপিইউ যেটা, এটা হইলো যতগুলো আইসি আছে সব আইসি আইসি কে কন্ট্রোল কে করে?
সিপিইউ, জি।
সিপিইউ করে। সিপিইউ কিসের মাধ্যমে করে? প্রোটোকলের মাধ্যমে করে, ঠিক আছে?
প্রোটোকলের মাধ্যমে। জি বস।
প্রোটোকল জিনিসটা কি এটা আজকে আমরা ভালোভাবে ডিসকাস করব এবং বুঝবো, ওকে?
জি বস।
আচ্ছা, এই যে মনিটরের দিকে খেয়াল করো, এই যে এই এটার আমরা কি বলি, বোর্ড ভিউ না?
জি বস।
আচ্ছা, বোর্ড ভিউর মধ্যে দেখো এখানে কতগুলো আইসি আছে, এটা খেয়াল করো। এইখানে তোমার আছে কি, এই যে দেখো টু জি ইয়া পিএ থ্রি জি পিএ, তাই না? আচ্ছা, এইখানে আছে দেখো অডিও আইসি, তারপরে তোমার এদিকে দেখো এখানে একটা আছে কি, এই যে এটা একটা অডিও আইসি, তাই না? আচ্ছা, এইখানে দেখো চিপসেট লেখা আছে, তাই না? আর এটা কি লেখা আছে? ইন্টারনাল স্টোরেজ, তাই না? আচ্ছা, তারপরে দেখো এখানে কি লেখা আছে, পাওয়ার আইসি। আচ্ছা, তারপরে এখানে দেখো তোমার আরো এই যে লাইটের একটা আইসি এটা, ঠিক আছে? তার মানে তোমার পিসিবির মধ্যে অনেকগুলো আইসি থাকে, এক একটা আইসির এক একটা কাজ। আচ্ছা, তার মধ্যে মেন কয়েকটা আইসি থাকে, তার মধ্যে ধরো তোমার এইখানে একটা দেখো, এটাকে কি বলছে, চার্জার আইসি। এই চার্জার আইসিটা তোমার কম্বো আইসি, এটার মধ্যে লাইটিং, চার্জিং এবং বিপিএস জেনারেট করার জন্য তিনটা ফাংশন আছে, তাই না? আর এর মধ্যে দেখো আরেকটা যেটাকে আমরা পিএমইউ বলি, সেটার মধ্যে এই যে দেখো এটা হলো তোমার কি লেখা আছে, পাওয়ার আইসি। আচ্ছা, এটা হলো তোমার পিএমইউ অর্থাৎ পাওয়ার ম্যানেজমেন্ট ইউনিট। এই মাদারবোর্ডের মধ্যে যত আইসি আছে, এই আইসির যত পাওয়ার মানে রিকোয়ারমেন্ট আছে, অর্থাৎ পাওয়ারের যে রিকোয়ারমেন্ট আছে এটা পূরণ করে কে? পাওয়ার আইসি থেকে। আচ্ছা, পাওয়ার আইসির উপরে কিন্তু আরেকটা আইসি আছে, সেটাকে আমরা কি বলি? সিপিইউ বলি। আচ্ছা, সিপিইউ হলো কোনটা? এই যে দেখো এটা, এটা কি বলছে? এটা চিপসেট। এই পিসিবির মধ্যে যতগুলো আইসি আছে সবগুলো আইসি কে কে কন্ট্রোল করে?
সিপিইউ,
সিপিইউ কন্ট্রোল করে। অর্থাৎ সিপিইউ এগুলো সবগুলোকে কমান্ড দেয় কে কিভাবে কাজ করবে, তাই না? আচ্ছা, সিপিইউ যেটাকে আমরা বলি, এটা সংক্ষেপে আমরা সিপিইউ বলি না। আচ্ছা, টেকনিক্যাল ভাষায় যদি আমরা বলি, টেকনিক্যাল ভাষায় আমরা এটাকে মাস্টারও বলতে পারি। আমরা টেকনিক্যাল ভাষায় সিপিইউকে কি বলবো? মাস্টার। আর এই সিপিইউর আন্ডারে যত আইসি আছে তোমার, ধরো এই যে এইখানে এটা হলো ফ্রন্ট পার্ট, এটা হলো ব্যাক পার্ট বোধহয়, তাই না? মাদারবোর্ডের এটা কি ব্যাক সাইড না? ব্যাক সাইডের মধ্যে দেখো এখানে পিএ আছে, অডিও আইসি আছে, তারপরে তোমার এই সিপিইউ আছে, স্টোরেজ আইসি, পাওয়ার আইসি আছে। আর দেখো অপোজিটে কি আছে, এই যে অপোজিটেও তোমার এখানে তোমার চার্জিং আইসি আছে, নেটওয়ার্কের দুইটা আইসি আছে, তাই না? এটা নেটওয়ার্কের আরএফ, এটা নেটওয়ার্কের পিএফ। আচ্ছা, এই যে আইসিগুলো আছে, টেকনিক্যাল ভাষায় আমরা যত মাদারবোর্ডে যত আইসি আছে এই ভাষায় এইটাকে আমরা আরেকটা ভাষায় বলি স্ল্যাব আইসি। অর্থাৎ টেকনিক্যাল ভাষায় আমরা সিপিইউকে বলবো কি মাস্টার। আর যত আইসি আছে, নেটওয়ার্ক হোক, ওয়াইফাই হোক অথবা চার্জিং হোক, সেই আইসিকে আমরা কি বলবো? স্ল্যাব। আচ্ছা, সিপিইউ কন্ট্রোল করে এই স্ল্যাবগুলোকে কিভাবে? প্রোটোকলের মাধ্যমে। প্রোটোকল জিনিসটা কি সেটা তো আমাদের জানতে হবে না? আচ্ছা, তাহলে এখন আমরা একটা ড্রয়িংয়ের মাধ্যমে দেখব যে এই যে সিপিইউ একা এতগুলো দশটা পনেরোটা বিশটা যত আইসি থাকে, এই যে স্ল্যাব আইসিগুলো যে আছে, এই সিপিইউ কিভাবে এই আইসিগুলোকে কন্ট্রোল করে, ঠিক আছে, সেটা আমরা একটা ডায়াগ্রামের মাধ্যমে দেখব। আচ্ছা, এই ড্রয়িংয়ের দিকে তোমরা খেয়াল করো। এখানে আমরা প্রথমে কি লিখছি উপরে? সিপিইউ। সিপিইউ মানে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। আর এইটাকে আমরা টেকনিক্যাল ভাষায় কি বলবো? মাস্টার আইসি বলবো, তাই না? তার মানে এটা হলো মাস্টার। এখানে মাস্টার আইসি তোমার এই যে প্রোটোকল পিন ডিটেলস, অর্থাৎ সিপিইউ থেকে যে প্রোটোকলের মাধ্যমে স্ল্যাব আইসিগুলোকে কন্ট্রোল করা হয় সেই পিনগুলো এক একটা সেকশনে এক এক নামে থাকে, ঠিক আছে? আচ্ছা, প্রথমে আমরা দেখবো এই যে দেখো এখানে I two C protocol, ঠিক আছে? সিপিইউর মধ্যে কয়েকটা প্রোটোকলের লাইন থাকে, তার মধ্যে একটা হলো কি I two C protocol. I two C প্রোটোকলটা তোমার সব সেটে থাকে, আইফোন হোক অ্যান্ড্রয়েড হোক, সব সেটের মধ্যে তোমার I two C protocol থাকে, ঠিক আছে? এবং I two C প্রোটোকলের সিগন্যাল হলো তার দুইটা লাইন থাকবে। একটা থাকবে তোমার এই যে দেখো ডাটা লাইন, সিরিয়াল ডাটা, একটা থাকবে সিরিয়াল ক্লক। এই দুই লাইনের মাধ্যমে সিপিইউ একটা একটা স্ল্যাব আইসিকে কন্ট্রোল করে। তোমার এই যে ক্লক যে সিগন্যালটা আছে, সিরিয়াল ক্লক যে সিগন্যালটা, এই সিগন্যালের এই এটা এটার মাধ্যমে ধরো এটা একটা তারের মতো, আমরা যেমন মনে করো বিদ্যুতের লাইনে দুইটা তার দিয়ে একটা লাইট জ্বালাই না, একটা থাকে তোমার আর্থিং আর একটা থাকে কি, একটা নেগেটিভ একটা পজিটিভ। আচ্ছা, আর এই যে সি সিপিইউর যে প্রোটোকল, তোমার I two C প্রোটোকলের মধ্যে তার দুইটা তার থাকে, দুইটা তারের মধ্যে একটা শুধু তোমার যেটা সিরিয়াল ক্লক, এটা দিয়ে সিপিইউ শুধু আইসিকে বা স্ল্যাব আইসিকে কমান্ড দেওয়া হয়, অর্থাৎ সে কখন অন অফে অন হবে, কখন অফ হবে, কখন সে কাজ করবে, কখন সে করবে না, সেটা কি ক্লকের মাধ্যমে আইসি স্ল্যাব আইসিটা নির্দেশনা দেওয়া হয়, ঠিক আছে? এই নির্দেশনাটা যখন পাবে, পাওয়ার পরে স্ল্যাব আইসির থেকে আর এটা রেসপন্স করবে, রেসপন্সটা করবে যে জি জি হুজুর আমি বা জি স্যার আমি নির্দেশনাটা পাইছি, ঠিক আছে? কনফার্মেশনের জন্য সে আবার একটা সিগন্যাল ব্যাক করবে, সেটা কিসের মাধ্যমে ব্যাক করবে? সেটা করবে এই যে দেখো ডাটা, সিরিয়াল ডাটা, অর্থাৎ সিরিয়াল ডাটাটার মাধ্যমে সিপিইউ থেকে লাইন এ কমান্ড যাবে এবং স্ল্যাব থেকে রেসপন্স আসবে। তাহলে সিরিয়াল ডাটার কাজ হলো তোমার ডাটা আসা এবং যাওয়া দুইটা কাজ করে। আর এই যে ক্লক, যেটা ক্লকের মাধ্যমে শুধু সিপিইউ থেকে কমান্ড দেওয়া হয়। কোথায় দেওয়া হয়?
স্ল্যাব আইসিকে দেওয়া হয়, ঠিক আছে? তাহলে আমরা প্রথমে দেখলাম যে তোমার মাস্টার আইসির থেকে যে এই আইসিকে কন্ট্রোল করা হয় তার মধ্যে একটা সিগন্যালের নাম হচ্ছে তোমার I two C protocol. I two C প্রোটোকলের line থাকবে দুইটা, একটা থাকবে তোমার সিরিয়াল ডাটা, একটা থাকবে সিরিয়াল ক্লক। যেই আইসির সাথে এই কানেকশনটা থাকবে সেই আইসির সাথে যদি কোনো একটা কানেকশন মিসিং হয়ে যায় তাহলে সেই আইসি যদি ভালো থাকে তাও সেই আইসিটা অ্যাক্টিভ হবে না। সেই আইসির যদি ভোল্টেজ রিকোয়ারমেন্ট পূরণ থাকে, সব কিছু ঠিকঠাক থাকে, তারপরে কিন্তু সেই আইসি কাজ করবে না। অর্থাৎ মাস্টারের সাথে যদি কোনো আইসি ডিসকানেক্ট হয়ে যায় তাহলে সেই আইসি কখনো অ্যাক্টিভ হবে না, ঠিক আছে? তাহলে আমরা যে কোনো সেকশনে যদি আমরা প্রবলেম পাই, যেমন অডিও আছে, চার্জিং আছে, তোমার মনে করো যে লাইটিং আছে, নেটওয়ার্ক আছে, সেখানে যদি মনে করো যে নেটওয়ার্ক আইসি হয়, নেটওয়ার্ক যদি ফল্ট থাকে তাহলে আমাদের আমরা কি চেক করি, নেটওয়ার্কের লাইনে কোনো শর্ট সার্কিট আছে কিনা। যদি শর্ট সার্কিট ঠিক থাকে তাহলে আমরা দেখি ভোল্টেজ রিকোয়ারমেন্ট ঠিক আছে কিনা। যদি ভোল্টেজও ঠিক থাকে তখন আমরা আইসি চেঞ্জ করে দেখি। এমনও হয় যে আইসি চেঞ্জ করতেছি তারপরও নেটওয়ার্ক আসতেছে না, তখন কিন্তু আমাদের মাস্ট প্রোটোকল চেক করতে হবে। প্রোটোকল লাইন যদি মিসিং থাকে তাহলে সেই আইসি কোনোভাবেই কাজ করবে না। আচ্ছা, প্রোটোকল সি লাইন চেক করার সিস্টেম কি? প্রোটোকল লাইন সিস্টেম সিস্টেম হলো তোমার এটা ফ্রিকোয়েন্সি মাপতে হয়। ইয়া তোমার ফ্রি ইয়া প্রোটোকল লাইনে সব লাইনে তোমার ভোল্টেজ থাকে না, কিছু কিছু লাইনে ভোল্টেজ থাকবে ওয়ান পয়েন্ট এইট, আবার কিছু লাইনে আবার ভোল্টেজ থাকে না। যেই লাইনে ভোল্টেজ থাকবে না সেই লাইনে তোমার কি মাপতে হবে, ফ্রিকোয়েন্সি মাপে দেখতে হবে। আর যদি সেই লাইনে ভোল্টেজ থাকে ভোল্টেজও মাপে দেখতে হবে, তাই না? তাহলে আমরা জানলাম কি যে I two C প্রোটোকলের মধ্যে দুইটা তার লাইন থাকবে, দুইটা লাইনের মধ্যে একটা দিয়ে শুধু কমান্ড যাবে আর একটা দিয়ে কমান্ড আসবে এবং যাবে, ঠিক আছে? এবং সেই এই প্রোটোকল যেই আইসির মধ্যে থাকবে সেটা আমাদের অবশ্যই মাইপা দেখতে হবে যদি সেই সেখানে যদি ফল্ট থাকে, ঠিক আছে? আচ্ছা, এরপরে সেকেন্ড আমরা দেখবো যে তারপরে আর কি ইয়া প্রোটোকল আছে। আচ্ছা, এই যে দেখো আমরা প্রথমটা কি I two C protocol দেখছি না? এই যে দেখো এখানে আরও একটা প্রোটোকল আছে, এটার নাম হলো তোমার SPI protocol. আচ্ছা, I two সির ফুল মিনিংস আমরা কি বলছিলাম? Inter integrated circuit. আর SPI protocol এটার ফুল মিনিংস হচ্ছে তোমার সিরিয়াল পেরিফেরাল ইন্টারফেস। আচ্ছা, এখানে আগে আমরা যেটা দেখছি সেটা হলো তোমার ওল্ড মডেল। ওল্ড মডেল বলতে ধরো মনে করো যখন আমাদের ইলেকট্রনিক জিনিসগুলো প্রথম বের হয়েছে, মোবাইলগুলো যখন প্রথম আসছে, তখন কিন্তু সর্বপ্রথম তোমার I two C প্রোটোকলের মাধ্যমেই সিপিইউ কন্ট্রোল করতো। তারপরে মনে করো ডে বাই ডে এগুলো আপগ্রেড আসছে, অনেক সিপিইউ চিপসেট তোমার আপগ্রেড হয়েছে, সেখানে আবার তোমার SPI protocol তোমার আপগ্রেড করে সেটাকে কি করা হয়েছে, তোমার বাজারে ছাড়া হয়েছে। সেখানে তোমার ধরো মনে করো SPI ক্লকের ইয়া প্রোটোকলের মধ্যে দেখো কয়টা লাইন থাকে, একটা থাকে তোমার মিসো, আরেকটা থাকে মোসি, আরেকটা থাকে তোমার সিএস বা এসএস, আর আরেকটা হচ্ছে তোমার আইএনটি এবং রিসেট। অর্থাৎ চার থেকে পাঁচটা লাইন থাকে। তাইলে তোমার I two C প্রোটোকলের লাইন থাকে কয়টা? দুইটা। আর এখানে তোমার লাইন হয়েছে চার থেকে পাঁচটা। এখানে পার্থক্যটা দেখো কেন হয়েছে। এই যে দেখো ডাটা দিয়ে একটা লাইন মনে করো যে কমান্ড যায় এবং আসে। এখন মনে করো একটা লাইন যখন যাবে তখন কিন্তু আর একসাথে আসতে পারবে না, তাহলে একটা গেলে আর একটা আসবে, তাহলে এটা একটু স্লো কাজ করবে না? দেখা গেছে একটা যাইতে যদি এক সেকেন্ড লাগে, পরেরটা আসতে আরেক সেকেন্ড লাগে, দুই সেকেন্ড। আর এই যে SPI যেটা, এটাকে তোমার স্পিডটা অনেক বাড়ায় দিছে। এটা এক লাইন দিয়ে যাবে, আরেক লাইন দিয়ে আসবে, অর্থাৎ এটা স্পিড ওইটা থেকে ডাবল হবে। এই জন্য তোমার SPI প্রোটোকলের স্পিডটা অনেক বেশি। SPI protocol কিন্তু তোমার কিছু কিছু সেকশনে ব্যবহার করা হয়, যেমন টাচ সেকশনের মধ্যে ব্যবহার করা হয়, অডিও সেকশনে ব্যবহার করা হয়, যেখানে যেটার মধ্যে মনে করো ফাংশন বেশি ওইটার মধ্যে তোমার এই লাইনগুলো ব্যবহার করা হয়। এবং এই যে নামগুলো দিছে MISO, MOSI, C S, I N T, reset, এগুলির কিন্তু একটা ফুল মিনিংস আছে, সেটা আমরা এখন জানবো। কে আচ্ছা, তাহলে আমরা কি দেখলাম যে I two C protocol এবং SPI প্রোটোকলের পার্থক্যটা কিছুটা আমরা বুঝতে পারছি। কারণ হলো তোমার I I two C প্রোটোকলটা একটু স্লো হবে এবং SPI প্রোটোকলটা কিন্তু অনেক ফাস্ট হবে, তাই না? আচ্ছা, তাহলে দেখো আমাদের SPI প্রোটোকলের মধ্যে যে চারটা লাইন থাকে তার মধ্যে কোন লাইনটা কি সেটা আমরা প্রথমে দেখি। এই যে দেখো প্রথমে কি লেখা আছে এখানে,
মিকো মিসো
মিসো। আচ্ছা, মিসোর তোমার ফুল জিনিসটা হচ্ছে এমতে কি মাস্টার, অর্থাৎ সিপিইউ কে আমরা কি বলি মাস্টার। আইতে তোমার ইনপুট, আইতে ইনপুট। আচ্ছা, এসতে স্ল্যাব। স্ল্যাব আমরা কোনটাকে বলি? এই মাস্টারের আন্ডারে যে আইসির সাথে সে কমিউনিকেশন করতেছে সেই আইসিটার নাম কি? স্ল্যাব। টেকনিক্যাল ভাষায় আমরা কি বলবো? স্ল্যাব। অর্থাৎ তোমার মাস্টার ইনপুট, স্ল্যাব, ওতে আউটপুট। তাহলে বিষয়টা কি দাঁড়াইতে, এটা যদি আমরা বুঝি তাহলে এটা কিন্তু পানির মতো সহজ হয়ে যাবে। তাহলে তোমার এটা মাস্টার ইনপুট, অর্থাৎ সিপিইউ এর মধ্যে এটা ইন হচ্ছে। আচ্ছা, স্ল্যাব মানে কি? যে আইসির সাথে কমিউনিকেশন হচ্ছে সে আইসি থেকে আউটপুট করতেছে, অর্থাৎ তাহলে মাস্টার ইনপুট, স্ল্যাব আউটপুট। এই নির্দেশনাটা হচ্ছে তোমার স্ল্যাব আইসি থেকে তোমার আউটপুট করতেছে, মাস্টার এটা ইন হচ্ছে, ঠিক আছে? আচ্ছা, পরেরটা দেখো কি লেখা আছে, মোসি। মসি মানে হচ্ছে তোমার মাস্টার, এমতে মাস্টার, ওতে আউটপুট, অর্থাৎ মাস্টার এখান থেকে আউটপুট করতেছে। আর এস তে কি স্ল্যাব, ই আইতে ইনপুট।
স্ল্যাব
তাহলে master output, slave input. Master থেকে ধরো একটা কমান্ড দিছে, সে আইসিতে যে সে এই নির্দেশনাটা যে ইন হচ্ছে, তাহলে এটা মাস্টার থেকে আউটপুট করতেছে আর স্ল্যাবে সেটা ইন হচ্ছে। তাইলে আমরা যখন SPI প্রোটোকলের কাজ করব তখন তো এই সিগন্যালগুলো দেখলে আমরা বুঝতে পারবো না। আচ্ছা, এই লাইনগুলো SPI protocol কিন্তু তোমার অনেক জিনিস, যেমন তোমার বিশেষ করে অডিও আইসিতে থাকবে, টাচের লাইনে থাকবে, কারণ টাচের তো তোমার চারটা পাঁচটা লাইন থাকে, সব লাইনে এরকম মনে করো একটা করে দেখা গেছে যে লাইন থাকলে এই লাইনগুলো আমাদের কি করতে হবে, মাইপা মাইপা দেখতে হয় না। তাইলে এই লাইনগুলো যদি তোমার মনে করো কোনোটা মিসিং হয়, আমরা কিন্তু সহজে বুঝতে পারবো যে এটা কি মাস্টার থেকে ইন হয়েছে না আউট হয়েছে, তাই না? তাহলে তোমার দুইটা আমরা মসি মানে হলো তোমার মাস্টার আউটপুট, স্ল্যাব ইনপুট। আচ্ছা, তারপরে দেখো এখানে হচ্ছে সিএস, সিএস অথবা তোমার এসএস। আচ্ছা, সিএস এর মিনিংস হচ্ছে তোমার চিপ সিলেক্ট, অর্থাৎ এই যে মাস্টার আছে না, মাস্টার যে আইসিটা আছে, মাস্টার আইসির থেকে মনে করো এই SPI প্রোটোকলের মাধ্যমে মনে করো দশটা আইসিকে সে কন্ট্রোল করে।
তাহলে দশটা আইসির যখন কন্ট্রোল করে, তখন এই SPI protocol থেকে যখন একটা সিগন্যাল মাস্টার আইসি থেকে আউট হবে, তখন মাস্টার এটা কীভাবে বুঝবে যেটা কোন আইসির মধ্যে এই সিগন্যালটা যাবে? এই জন্য তার একটা সেকশন থাকে যেটার মধ্যে চিপ সিলেক্ট বলি আমরা। সে যখন একটা SPI protocol দিয়ে একটা সিগন্যাল দিবে, এই সিগন্যালটা মনে করো, এই লাইনটা মনে করো দশটা আইসির সাথে কানেকশন থাকতে পারে, কিন্তু দশটা আইসির মধ্যে দশটা আইসি কিন্তু রেসপন্স করবে না, রেসপন্স করবে একটা আইসি। কারণ সে যাকে সিলেক্ট করবে, ধরো দশটা আইসির মধ্যে ধরো মনে করো একটা আইসিকে সে সিলেক্ট করে সিগন্যালটা পাঠাবে, সব আইসির মধ্যে সিগন্যালটা যাবে, কিন্তু রেসপন্স করবে শুধু একটা আইসি। তাইলে সে এই পিনের মাধ্যমে সিলেক্ট করবে যে কে কার জন্য এই নির্দেশটা সে পাঠাইছে এবং কে তাকে রেসপন্স করবে, ঠিক আছে? তাহলে তোমার সিএস মানে কি? চিপ সিলেক্ট, ঠিক আছে? আচ্ছা, তারপরে ধরো নিচে আছে আইএনটি। আইএনটি তোমার মানে হচ্ছে ইন্টাররপ্ট, ঠিক আছে? ইন্টাররপ্ট। আর আরেকটা আছে তোমার আরএসটি, অর্থাৎ তোমার রিসেট। এই যে চারটা পাঁচটা সিগন্যাল আছে তোমার প্রোটোকল, তোমার SPI প্রোটোকলের মাধ্যমে চার থেকে পাঁচটা তোমার ওয়্যার থাকবে, মানে চারটা লাইন থাকবে, প্রতিটা লাইন আলাদা আলাদা, কেউ কারোর সাথে সম্পর্ক নাই। এইটা এক যেটাতে আউট হবে সেটাতে শুধু আউটই হবে, যেটাতে ইন হবে সেটাতে শুধু ইনই হবে। এবং এই আইসি মনে করো যেই এই সেই প্রোটোকল সিগন্যাল যেই আইসির মধ্যে থাকবে বা যেই পার্সের সাথে থাকবে, সেখানে যদি কোনো একটা লাইন মিসিং থাকে তাহলে কিন্তু সেই আইসি আর অ্যাক্টিভ হবে না। সেই আইসি ভালো থাকলেও অ্যাক্টিভ হবে না, সেই আইসির ভোল্টেজ রিকোয়ারমেন্ট ঠিক থাকলেও কিন্তু ওপেন হবে না, তাই না? তাইলে সিপিও বা মাস্টার হলো তোমার মেইন আইসি, মাস্টার আইসি সব স্লেভ আইসিকে কন্ট্রোল করে। কিসের মাধ্যমে করে? এই প্রোটোকলের মাধ্যমে করে। তাহলে আমরা যখন কোনো মাদারবোর্ডে কোনো রিপেয়ারের কাজ করব, তখন কিন্তু সর্বপ্রথম আমাদের দেখতে হবে যে আমরা যেই সেকশনে কাজ করতেছি সেটা কি আইসি এবং সেটা কোন প্রোটোকলের মাধ্যমে চলে, সেটা কি I two C protocol না SPI protocol. যদি SPI protocol হয় তাহলে আমাদের চার থেকে পাঁচটা লাইন চেক করতে হবে। যদি তোমার মনে করো যে I two C protocol হয় তাহলে আমাদের দুইটা লাইন চেক করতে হবে। আচ্ছা, তারপরে এই দুইটা আমাদের গেল। তারপরে দেখো আরও কিছু প্রোটোকল আছে যেটা তোমার নেটওয়ার্ক সেকশনে থাকে। এই যে দেখো এইখানে একটা প্রোটোকল আমরা লিখছি, সেটা হলো কি R F F E protocol. R F F E প্রোটোকলটা শুধুমাত্র তোমার নেটওয়ার্ক সেকশন কন্ট্রোল করে। এই RFFE protocol যদি আমরা লেখা দেখি তাহলে আমরা বুঝবো যে এটা নেটওয়ার্ক সেকশনের প্রোটোকল। অর্থাৎ একটা নেটওয়ার্ক সেকশন তো অনেক বড় থাকে না, চারটা পাঁচটা ছয়টা সাতটা আইসি থাকে না, সবগুলো আইসিকে কন্ট্রোল করার জন্য RFFE protocol ব্যবহার করা হয়েছে। RFFE protocol আর কোথাও পাবা না তুমি, শুধুমাত্র নেটওয়ার্ক সেকশনের প্রতিটা আইসির মধ্যেই যখন তুমি স্কিমেটিক ডায়াগ্রাম রিড করবা তখন দেখবা তুমি R F F E data, R F F E clock লেখা থাকবে। তাইলে এই নেটওয়ার্ক সেকশনের এই যে তোমার RFFE protocol, এটার একটা ফুল মিনিংস আছে। দেখো এটার ফুল মিনিংসটা কি? RFFE প্রোটোকলের ফুল মিনিংস হচ্ছে তোমার রেডিও ফ্রিকোয়েন্সি ফ্রন্ট এন্ড।
তাহলে আমরা যখন নেটওয়ার্ক সেকশনে কাজ করব, নেটওয়ার্কের সেকশনে কাজ করতে গেলে আমরা সর্বপ্রথম দেখি যে নেটওয়ার্কের লাইনে কোনো শর্ট সার্কিট আছে কিনা। যদি শর্ট সার্কিট ঠিক থাকে তাহলে আমরা দেখি ভোল্টেজ ভোল্টেজ ঠিক আছে কিনা। যদি ভোল্টেজও ঠিক থাকে তখন আমরা নেটওয়ার্ক আইসি পাল্টাই দেখি। তারপরেও যদি নেটওয়ার্ক ঠিক না হয় তখন কিন্তু মাস্ট আমাদের প্রোটোকল লাইন চেক করতে হবে, কারণ প্রোটোকল লাইনে যদি কোনো মিসিং থাকে, প্রোটোকল লাইনে কিন্তু শর্ট সার্কিট হইতে পারে, প্রোটোকল লাইন তোমার মিসিং হইতে পারে। যদি প্রোটোকল লাইনে মিসিং হয় তাহলে কি নেটওয়ার্ক আইসি ভালো থাকলে কি নেটওয়ার্ক আসবে? ভোল্টেজ ঠিক থাকলে কি নেটওয়ার্ক আসবে? আসবে না। মানে সব কিছু ঠিক থাকার পরেও তারপরেও তোমার ওই ওইটা অ্যাক্টিভ হবে না, কারণ অ্যাক্টিভ কে করে? মাস্টার আইসি করে। মাস্টার আইসি থেকে কমান্ড দেয় সে কখন কাজ করবে এবং কখন করবে না, কখন সে অ্যাক্টিভ হবে, কখন সে ইনঅ্যাক্টিভ হবে, ঠিক আছে? তাহলে আমরা যদি নেটওয়ার্ক সেকশনে কাজ করি বা নেটওয়ার্ক সেকশনে কোনো ফল্ট যদি আমাদের সলভ করতে হয় তাহলে এই প্রোটোকল সম্বন্ধে আমাদের ধারণা রাখতে হবে, ঠিক আছে? তাহলে নেটওয়ার্ক প্রোটো সিগন্যালের যে প্রোটোকল থাকে সেই প্রোটোকলের নাম কি? আর এফ এফ ই ক্লক, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই আমরা কয়টা সিগন্যাল দিয়ে ইয়া দেখলাম? আইটিসি, I two C দেখলাম একটা, SPI দুইটা এবং RFFE ক্লক তিনটা। তিনটা প্রোটোকল কিন্তু অলরেডি আমরা পাইলাম। আচ্ছা, তারপরে দেখো আরও একটা প্রোটোকল আছে, এটার নাম হলো তোমার I two S. I two S একটা প্রোটোকল আছে যেটা অনলি ফর ওয়াই ইয়া অডিও সেকশনের জন্য। আচ্ছা, এই যে তোমার I two S, এটার ফুল মিনিংস হচ্ছে তোমার এই যে দেখো ইন্টার আইসি সাউন্ড, অর্থাৎ এটা সাউন্ড রিলেটেড প্রোটোকল। এইটা তোমার অডিও যে আইসিগুলো আছে, যেমন মনে করো যে অনেক সময় হয় না যে রিং বাজে না, গান বাজে না, অনেক সময় দেখা গেছে কানে মুখে সাউন্ড হয় না, এরকম সমস্যা হয় না? অনেক সময় এরকমও পাও না অডিও লাইনে দেখা গেছে তুমি সাউন্ড কথা বলতেছো, তুমি দেখা গেছে বাচ্চাদের মতো কণ্ঠ আসতেছে, হয় না? দেখা গেছে কণ্ঠ চেঞ্জ হয়ে গেছে, মোটা গলা পাতলা গলা হয় না? অনেক সময় দেখা গেছে সাউন্ড তোমার ফ্যাস ফ্যাস করে, চের চের করে, এরকম সমস্যা হয় না? অডিও লাইনে কিন্তু এই জাতীয় সমস্যাগুলো পাওয়া যায়। এই এই জাতীয় সমস্যাগুলি তোমার যদি হয় তুমি কিন্তু প্রবলেম তুমি ফাইন্ড আউট করতে পারবা যদি তোমার অডিও লাইনের প্রোটোকল সম্বন্ধে যদি তোমার ধারণা থাকে। কারণ অডিও লাইনের প্রোটোকলও কিন্তু তোমার বলা আছে যে কোন লাইনে কি কাজ করে, তাহলে কিন্তু তুমি বুঝে ফেলবে, তাই না? আচ্ছা দেখো আমাদের আমরা দেখবো এখন এই যে I two C protocol use only for audio section, অর্থাৎ অডিও সেকশনের জন্য আমাদের এই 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 প্রোটোকলটা ইউজ করা হয়, ঠিক আছে? দেখো এই I yeah I two S প্রোটোকলের মধ্যে কয়টা লাইন থাকে তোমার? একটা হলো এডিসি, একটা হলো ডিএসি, একটা হলো তোমার ডাব্লিউএস, একটা হলো আইএনটি, আর একটা রিসেট। এই যে তোমার চার থেকে পাঁচটা সিগন্যাল আছে, এটা কিসের মতো হচ্ছে? এটা তোমার অনেকটা SPI এর মতো, ঠিক আছে না? SPI এর মতো। আচ্ছা, তাহলে দেখো এই যে চারটা পাঁচটা লাইন থাকে অডিও লাইনে, তাহলে তোমার কোনটার কি মানে দাঁড়াচ্ছে? একটা হচ্ছে তোমার এডিসি, এটা হচ্ছে তোমার analog analog to digital converter.
অর্থাৎ তোমার মনে করো আমাদের এই অডিও যে সাউন্ডটা আমরা পাই সেটের মধ্যে, এটা তোমার প্রথমে আমাদের সেটে কি হয়, ফ্রিকোয়েন্সি ইন হয় না, ফ্রিকোয়েন্সির মাধ্যমে তোমার সাউন্ডটা আমাদের সেটে আসে। এইটা কিন্তু তোমার দেখা গেছে ডিজিটাল আসলে সেটাকে অ্যানালগ করতে হয়, আবার যখন তোমার অ্যানালগ থেকে যখন আবার মনে করো বাইরে এটা আউটগোয়িং হয় তখন আবার ডিজিটাল আকারে সাপ্লাই করতে হয়। এই যে analog to digital, digital to analog, এটা যদি কাজ না করে তাহলে কিন্তু আমাদের সেটে কিন্তু আমরা সাউন্ড পাবো না। আমরা যখন কথা বলি, কথা বললে তোমার অপর প্রান্তে যখন আমাদের সাউন্ডটা আরেকজনের শুনতে পায়, সে কি আমাদের কথা সরাসরি শুনতে পাবে? না। আমি যখন কথা বলবো আমার এটা ফ্রিকোয়েন্সি আকারে অন্য জায়গায় এটা আউটপুট হবে, সেইখানে সেই ফ্রিকোয়েন্সিটারে তোমার কনভার্ট করে ডিজিটাল থেকে অ্যানালগ, অ্যানালগ থেকে ডিজিটাল করে সাউন্ডটা তৈরি করা হয়, তাই না? আচ্ছা, তাহলে এই যে দেখো এইখানে তোমার অডিও লাইনে যে সিগন্যালগুলো আছে, একটা নাম হলো তোমার অ্যানালগ টু ডিজিটাল, অর্থাৎ তোমার মনে করো অ্যানালগ থেকে ডিজিটাল করা হবে এটাকে। এই এটা যদি তোমার ডি অ্যানালগ সিগন্যাল আউট করতে হয়, মানে আউট ইন হয়, তাহলে এটা ডিজিটাল আকারে আউটপুট করা হবে। পরে নিচে আরেকটা দেখো ডিজিটাল টু অ্যানালগ কনভার্টার, অর্থাৎ তোমার ডিজিটাল থেকে অ্যানালগ করা হয়, ঠিক আছে? উপরেরটা তোমার অ্যানালগ থেকে ডিজিটাল করা হয়, আর নিচেরটা তোমার ডিজিটাল থেকে অ্যানালগ করা হয়। অর্থাৎ তোমার সাউন্ডের সিস্টেম হইলো তোমার ডিজিটাল ইন হয়, তোমার অ্যানালগ ইন মানে ডিজিটাল ইন হইলে সেটা আমরা অ্যানালগ যখন হয় কনভার্ট করা হয় তখন আমরা সাউন্ডটা শুনতে পাই। আবার আমাদের এখানে যখন আমরা কথা বলি তখন এটা অ্যানালগ আকারে তোমার আইসির মধ্যে ইন হয়, আবার ডিজিটাল আকারে সেটাকে কি আউটপুট করে দেওয়া হয়। তাহলে অ্যানালগ টু ডিজিটাল এই যে এই ফাংশনটা আছে, এই ফাংশনটা যদি টোটালে কাজ না করে তাহলে কিন্তু আমাদের ভয়েস কিন্তু তোমার অ্যাকুরেট হবে না। ওই যে বললাম না যে মোটা গলা, চিকন গলা, মেয়ে কণ্ঠ, পুরুষ কণ্ঠ, অ্যানালগ টু ডিজিটাল যদি কাজ না করে তাহলে কিন্তু আমাদের সাউন্ড কিন্তু অ্যাকুরেট পিওর সাউন্ড কিন্তু আমরা পাবো না। তাহলে আমাদের অডিও সেকশনে যদি এই জাতীয় কোনো প্রবলেম দেখা দেয় তাহলে কিন্তু আমাদের এই প্রোটোকলের এই লাইনগুলো analog to digital, digital to analog, এই লাইনগুলো চেক করতে হবে। এই লাইনে আমাদের দেখতে হবে কোনো শর্ট সার্কিট আছে কিনা, এই লাইনে তোমার ভোল্টেজের মিসিং আছে কিনা, অথবা এই লাইনে কোনো শর্ট সার্কিট আছে কিনা, এই জিনিসগুলো আমাদের চেক করতে হবে না। আচ্ছা, এইটা তো পাইলাম আমরা analog to digital, digital to analog. এরপরে দেখো নিচে আরেকটা আছে ডাব্লিউএস। আচ্ছা, ডাব্লিউএস মানে কি? তোমার Word select. Word select means হচ্ছে, মিনিংসটা হচ্ছে এরকম, ধরো তোমার একটা সিগন্যাল তোমার সেটের মধ্যে ইন হয়েছে, সেটা কি ডিজিটাল ইন হয়েছে না এই অ্যানালগ ইয়া ইয়া সিলে ইন হয়েছে, সেটা সিলেক্ট করবে কে? Word select. সে সেটাকে সিলেক্ট করে এটা আলাদা ভাগ করে দিবে। যদি সেটা অ্যানালগ অ্যানালগ সিগন্যাল হয় সে অ্যানালগ এটা পাস করে দিবে, যদি ডিজিটাল হয় তাহলে ডিজিটাল সেকশনে সে এটা পাস করে দিবে। তাহলে এই পিনটার কাজ হচ্ছে তোমার ওয়ার্ড সিলেক্ট করা, সেটা ডিজিটাল না অ্যানালগ সে সেটা সেটা আইডেন্টিফাই করা হয়, ঠিক আছে? তাহলে তোমার যদি এই সেকশনটাও যদি কাজ, এই পিনে যদি কোনো ডিস্টার্ব থাকে তাহলে কিন্তু তোমার সাউন্ডের সমস্যা দেখা দিবে, তাই না? আচ্ছা, তারপরে আরেকটা দেখো আইএনটি। আইএনটি মানে কি? ইন্টাররোট। এটা হলো কানেকশন করা বা কানেকশন মনে করো যে এই সিলেক্ট করা, ঠিক আছে? আর আরেকটা হলো তোমার রিসেট।
আর আরএসটি হলো রিসেট। এই যে তোমার চারটা পাঁচটা তোমার এখানে লাইন আছে, তাহলে প্রোটোকলের মধ্যে তোমার মনে করো যে I two S প্রোটোকলের মধ্যে চার থেকে পাঁচটা তোমার ওয়্যার থাকবে, তাই না? কোনো একটা ওয়্যার যদি তোমার মিসিং থাকে তাহলে কিন্তু আমাদের আমরা সাউন্ড কিন্তু ক্লিয়ার পাবো না, ঠিক আছে? তাহলে তোমার আমাদের অডিও সেকশনে যে কোনো সমস্যা, ধরো তোমার রিং বাজে না, কানে মুখে সাউন্ড আসে না, অথবা সাউন্ড ক্লিয়ার না, তাহলে আমাদের অডিও আইসি যখন আমাদের কাজ করব তখন অডিও আইসির ভোল্টেজ ঠিক আছে কিনা, অডিও আইসি ফিজিক্যালি ঠিক আছে কিনা, এবং আমাদের প্রোটোকল সিগন্যাল, অডিও প্রোটোকলের নাম কি I two S protocol, I two S প্রোটোকলের কোনো একটা লাইনে গন্ডগোল আছে কিনা সেটা আমাদের দেখতে হবে, ঠিক আছে? তাহলে একটা সেটের মধ্যে এই যে মনিটরের মধ্যে দেখো, তাহলে এই যে দেখো একটা সেটের মধ্যে কত আইসি আছে দেখছো, এখানেও কত আইসি আছে, আবার ওই পাশেও কত আইসি আছে। তাহলে এই যে সিপিওর কাজ হইলো যত স্ল্যাব আইসি আছে সবগুলো আইসিকে আমরা কি করব, এই এই সিপিও কিভাবে কন্ট্রোল করে প্রোটোকলের মাধ্যমে, ঠিক আছে? তাহলে প্রোটোকল যদি আমাদের ঠিক না থাকে, আইসি যতই ভালো থাক সেটা কিন্তু কাজ করবে না। তাহলে আমাদের মনে করো মোবাইল সার্ভিসিং যদি আমাদের করতে হয় তাহলে প্রোটোকল সম্বন্ধে কিন্তু আমাদের ধারণা রাখতেই হবে, ঠিক আছে? আর প্রোটোকলের মধ্যে যদি তোমার ভোল্টেজ থাকে আমরা ভোল্টেজ মাপবো, যদি প্রোটোকলে ভোল্টেজ না থাকে তাহলে আমাদের ফ্রিকোয়েন্সি মাপতে হবে। তাহলে আমাদের ফ্রিকোয়েন্সি মাপার সিস্টেম তো আমরা জানি, ফ্রিকোয়েন্সি মাপতে হবে একভাবে আর ভোল্টেজ মাপতে হবে আরেকভাবে, তাই না? তাহলে এই যে একটা সেটে একটা পিসিবির মধ্যে যে তোমার যতগুলো স্ল্যাব আইসি থাকে এগুলো সিপিও থেকে কিভাবে কন্ট্রোল করে সেটা তোমরা বুঝতে পারছো? তাইলে প্রোটোকল সম্বন্ধে তোমাদের তার কোনো কনফিউশন নাই।
না বস।